Tripurar Khaskhabar, এই মুহূর্তের বিশেষ বিশেষ খবরে আপনাদের স্বাগত। আজ সোমবার থেকে শুরু হলো দেশব্যাপী বিজেপির সদস্যতা অভিযান। এই অভিযানকে সর্বাত্মকভাবে সফল করে তোলার চেষ্টায় কোনো খামতি নেই। চার দিন আগে রাজধানীর মুক্তধারা হলে সর্বভারতীয় সাধারণ সম্পাদক গৌতমজির উপস্থিতিতে প্রদেশ বিজেপি এক কর্মশালা করেছিল। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সেখানে হাজির ছিলেন। এবার শুরু হলো তাকে সামনে রেখেই সদস্যতা অভিযান। পরের খবরে আসছি। আগরতলা থেকে নতুন বিমানযাত্রা শুরু হলো। আগরতলার এমবিবি বিমানবন্দর থেকে এই নতুন বিমানযাত্রা শুরু হলো রবিবার থেকে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস নামে নতুন একটি বিমান পরিষেবার মাধ্যমে। একশো চল্লিশ জন যাত্রীকে নিয়ে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস যাতায়াত করবে আগরতলা কলকাতা এবং আগরতলা গৌহাটিতে। স্বল্প খরচে এই পরিষেবা পাবেন যাত্রীরা, এমনটাই জানানো হয়েছে। পরের খবরে আসছি। ইচ্ছা করলেই বা কেউ অভিযুক্ত হলেই কোনো রাজ্য সরকার কারোর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিতে পারবেন না বলে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল। আজ শীর্ষ আদালত বলেছে, বাড়ি ভাঙার ক্ষেত্রে একটা নির্দিষ্ট নিয়ম মানা উচিত এবং তা মানতেই এই রায় দেওয়া হলো। পরের খবর, আরজিকর কাণ্ডে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় বিচার চাইতে প্রতিদিনই পথে নামছে সর্বস্তরের মানুষ। এরপরই মিঠুন চক্রবর্তী বলেছেন, ব্যক্তি হিসাবে বলছি, এই বাংলাকেই আমি দেখতে চেয়েছিলাম, এমনটাই দেখতে চেয়েছিলাম, বাংলা এমনটাই হোক, এমনটাই হয়ে উঠুক, তা না হলে লজ্জায় মাথা কেটে যাচ্ছিল। টোকিওর পর প্যারিস অলিম্পিক থেকে, অর্থাৎ প্যারিস অলিম্পিক মানে প্যারা অলিম্পিক থেকে, প্যারিসের প্যারা অলিম্পিক থেকে ডিসকাস থ্রোতে ফের রূপো এনে দিলেন যোগেশ। উল্লেখ্য, টোকিওতেও তিনি রূপো পেয়েছিলেন ডিসকাস থ্রোতে। তেলেঙ্গানা ও অন্ধ্রে বন্যায় এখনও পর্যন্ত চব্বিশ জনের মৃত্যু হয়েছে। দক্ষিণ ভারতগামী বহু ট্রেন বাতিল, যাত্রীরা এর ফলে চিন্তায়, জনজীবন বিপর্যস্ত। খবর এখন এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই খবর আপনারা কেমন হলো তা জানাবেন কমেন্টস বক্সে গিয়ে, এবং যদি প্রথমবার চ্যানেলে আসেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসছি পরের খবর নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।